কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইয়েরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় নিরাপদ উপায়ে ব্রোকলির আবাদ।
ব্রোকলিকে সবুজ ফুলকপিও বলা হয়। এটি একটি জনপ্রিয় শীতকালীন সবজি। কিছুদিন আগেও ব্রোকলি বাংলাদেশের মানুষের কাছে ছিল অপরিচিত সবজি। এখন বাংলাদেশেও দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে এ সবজি। দেশের সর্বত্রই যথেষ্ট পরিমাণে ব্রোকলি চাষ হচ্ছে। ব্রোকলি বেশ পুষ্টিকর সবজি। এটি ক্যালসিয়াম, পটাশিয়াম ও ফোলেট সমৃদ্ধ। একশত গ্রাম ব্রোকলিতে রয়েছে তিন দশমিক তিন গ্রাম প্রোটিন ও তিন হাজার পাঁচশো আইইউ শ্বেতসার। আঁশও রয়েছে যথেষ্ট পরিমাণে। Vitamin A O vitamin C রয়েছে প্রচুর। এটি হৃদরোগ, বহুমূত্র এবং ক্যান্সার প্রতিরোধী হিসেবেও পরিচিত। নিরাপদ উপায়ে ব্রোকলি চাষ করা হলে সে সবজির কদর রয়েছে সর্বত্র। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট ব্রোকলির উপর গবেষণা করে বাড়ি ব্রোকলি এক নামে একটি ব্রোকলির জাত উদ্ভাবন করেছে। ব্রোকলির দাম ফুলকপির চেয়ে বেশি। এটি বাণিজ্যিকভাবে চাষ করে অর্থনৈতিকভাবে লাভবান হওয়া সম্ভব। এ সবজিটি রপ্তানিযোগ্য। নিরাপদ পদ্ধতিতে চাষ করলে বিদেশের বাজারে এর যথেষ্ট চাহিদা রয়েছে। এসব দিক বিবেচনা করে ঢাকা জেলাধীন সাভার উপজেলার মেটকা এলাকার কৃষক মোহাম্মদ আব্দুল গনি বাণিজ্যিকভাবে ষোলো পাখি জমিতে নিরাপদ ব্রোকলি চাষ করছেন।
আমরা তো মনে করেন এখানে ওই যে একটা রেডিমেড গোল ওইটা দেই, উপরে স্প্রে করি, তারপরে আমরা টিএসপি দিই, আর ওই লিটার আছে লিটার ব্যবহার করি, ওইগুলো দিন দশটা আছে এটাও ব্যবহার করি। তারপরে মনে করেন গুড়ে মাটি দিই, মাটি দিবার সময় আবার মনে করেন আধা গাঁটটি কিংবা এক গাঁটটি পাকিতে টিএসপি দিয়া গুড়ের মধ্যে মাটি দিই আমরা। এই এখনও লাগাইতেছি তো আশ্বিন মাসের পনেরো তারিখ বিশ তারিখে লাগাল শুরু করছি। আমি একদিনও বিষ দিইনি, একদম ছোটোকালে বিষ দিছি, ওই আর এখনও বিষ দিইনি আর।
তিনি পোকামাকড় দমনের জন্য ক্ষেতে সেক্স ফেরোমন ফাঁদ এবং হলুদ ফাঁদ ব্যবহার করেছেন। প্রতি পাখিতে তার খরচ হয়েছে বিশ হাজার টাকা। বর্তমানে তিনি ব্রোকলি বিক্রি করছেন প্রতি পিস বিশ থেকে পঁচিশ টাকা দরে। এক পাখির ব্রোকলি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বিক্রি করতে পারবেন বলে তিনি আশা করছেন। ব্রোকলি ছাড়াও তিনি ডাঁটা, উলকপি ও বাঁধাকপি সহ নানান ধরনের সবজির আবাদ করছেন। বাংলাদেশের শীতকালীন আবহাওয়া ব্রোকলি চাষের জন্য খুবই উপযোগী।
বর্তমানে ভুরকলির বাজারটা আর কি বেশি, মানে আমরা বাজারে নিয়ে হয়তো লাভবান হই বেশি। মানে একটা ভুরকলি প্রথম অবস্থায় সিজন নামাইছি যেগুলো, ওগুলা পঞ্চাশ থেকে ষাট টাকা করে পিস বিক্রি করছি। এখন একটু রেট কমছে, দেখা যায় বিশ টাকার মতন আইছে। এর জন্য এটা আমরা কৃষকরা একটু লাভবান। আর দেখা যাইতেছে এটা আমরা সব দিকে আমাদের সুবিধা, কাজকর্ম করেও সুবিধা, মানে লাইন বাই লাইন করা হয়, কাজও সুবিধা হয় আমাদের। এর জন্য এটাই আমরা বাইছে নিচ্ছি আর কি। বর্তমান বেশিরভাগই জৈব সারই ব্যবহার করি। তারপরে বিষ জাতীয় জিনিস আমরা এখন বর্তমানে আমি কোনো ক্ষেতের মধ্যে বিষ ব্যবহার করি না। আমার ক্ষেতের মধ্যে ওই যে সেক্স ফেরামন ফাঁদ আছে, জৈব বালানো এগুলো ব্যবহার করি।
বেলে দোআঁশ, দোআঁশ ও এঁটেল মাটি ব্রোকলি চাষের জন্য খুবই উপযোগী। পর্যাপ্ত সূর্যালোকের প্রয়োজন হয়। বীজতলায় চারা উৎপাদন করে সে চারাকে মূল জমিতে স্থানান্তর করতে হয়। চারা লাগানোর জন্য জমিতে চার থেকে পাঁচটি আড়াআড়ি চাষ ও মই দিয়ে মাটি ঝুরঝুরা ও সমান করে নিতে হয়। তখন শতক প্রতি পঁচিশ থেকে চল্লিশ কেজি পচা গোবর সার দিতে হয়। জমিতে পনেরো থেকে বিশ সেন্টিমিটার উঁচু বেড তৈরি করতে হয়। দুই বেডের মাঝখানে তিরিশ সেন্টিমিটার প্রশস্ত এবং দশ থেকে পনেরো সেন্টিমিটার গভীর নালা রাখতে হয়। বেডে চারা স্থানান্তরের সাত থেকে আট দিন আগে হেক্টর প্রতি দুশো পঞ্চাশ কেজি ইউরিয়া, দুশো কেজি এমওপি এবং একশো পঞ্চাশ কেজি টিএসপি দিতে হয়। চারা কিছু মরে গেলে সে শূন্যস্থান পূরণ করে দিতে হয়। ঘন ঘন সেচ দিতে হয়। জো আসলে মাটির চলটা ভেঙে দিতে হয়। রোপণের ষাট থেকে সত্তর দিনের মধ্যেই পুষ্পমঞ্জরি সংগ্রহের উপযুক্ত হয়। ধারালো ছুরি বা চাকু দ্বারা সংগ্রহ করা দরকার। হেক্টর প্রতি ফলন বারো থেকে তেরো টন। ব্রোকলি ক্ষতিকর পোকা, মাথা খেকো, লেদা পোকা, বিছা পোকা ও ঘোড়া পোকা, এসব পোকামাকড় ও রোগ সময়মতো দমনের ব্যবস্থা নিতে হয়। বাজারে ব্রোকলি ব্যাপক চাহিদা রয়েছে। বর্তমানে ফুলকপির চেয়ে মানুষ ব্রোকলি বেশি পছন্দ করছে। বিভিন্ন দামি রেস্টুরেন্টে ব্রোকলির চাহিদা অনেক বেশি।
আমাদের সাভারে আশি থেকে একশো হেক্টর জমিতে উচ্চমূল্যের বিভিন্ন ফসলের আবাদ হচ্ছে। এর মাঝে broccoli, Chinese cabbage, red cabbage, parsley, নিরাপাতা, sweet corn, baby corn, beet, এ ধরনের আমাদের বিশ থেকে পঁচিশ ধরনের আমাদের উচ্চমূল্যের বিভিন্ন ধরনের সবজির আবাদ হচ্ছে। এবং এই সবজির আবাদগুলো নিরাপদ এবং বিষমুক্তভাবে এইসব সবজির আবাদ করছে। এবং উপজেলা কৃষি অফিস আমরা তা এই কৃষকদেরকে প্রশিক্ষণের মাধ্যমে এবং তাদেরকে নিরাপদ এবং বিষমুক্ত সবজি উৎপাদনের বিভিন্ন উপকরণ যেমন ফেরোমন ফাঁদ, জৈব সার, জৈব বালাইনাশক, ইয়েলো স্টিকি ট্র্যাপ বা বিভিন্ন ধরনের আঠালো ফাঁদ তাদেরকে সরবরাহ করে এসব নিরাপদ এবং বিষমুক্ত সবজি উৎপাদনে তাদেরকে সহযোগিতা করছি, প্রয়োজনীয় দিক নির্দেশনা দিয়ে যাচ্ছি এবং তাদেরকে প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি। এছাড়াও তাদেরকে মোটিভেশনের মাধ্যমেও আমরা তাদেরকে এই উচ্চমূল্যের ফসল আবাদে উৎসাহিত করছি এবং এই উচ্চমূল্যের ফসলগুলো কৃষকরা উৎপাদন করে প্রচলিত সবজির চেয়ে তারা বেশি দাম পাচ্ছে বলে এখন অনেক তরুণরা এবং অনেক কৃষকরা উচ্চমূল্য ফসল বা সবজি আবাদে উৎসাহিত হচ্ছে এবং এদিকে সাভার উপজেলায় উচ্চমূল্যের ফসলের আবাদ দিন দিন এর জন্য বৃদ্ধি পাচ্ছে।
ব্রোকলির আন্তর্জাতিক বাজারও রয়েছে। বিশেষ করে নিরাপদ পদ্ধতিতে চাষ করা গেলে তা বিদেশে রপ্তানি করেও বেশি লাভবান হওয়া সম্ভব। ব্রোকলি সংগ্রহের ব্যাপারে বেশ সচেতন হতে হয়। পুষ্পমঞ্জরি ফুটে গেলে এটির মান নষ্ট হয়ে যায়, সেজন্য সঠিক সময়ে সংগ্রহ করতে হয়। সংগ্রহের পর তাড়াতাড়ি বিক্রি করাই ভালো। অবশ্য হিমঘরে ব্রোকলি সংরক্ষণ করাও যেতে পারে। ব্রোকলির নির্যাস থেকে নানান ধরনের ওষুধ বানানো হয়ে থাকে। এই নির্যাসের সাথে আরও বিভিন্ন উপকরণ মিশিয়ে শক্তিবর্ধক ক্যাপসুল ও ভিটামিন উৎপন্ন করা হয়। চাইনিজ খাবারে, এমনকি এখন আমাদের দেশের খাবারের সাথেও মিশিয়ে ব্রোকলি ব্যবহার হচ্ছে। ব্রোকলি চাষ করে লাভবান হওয়া যায়। এখন দেশের সর্বত্র কৃষক ভাইয়েরা জৈব ব্যবস্থাপনায় নিরাপদ ব্রোকলি উৎপাদন করছে। নিরাপদ ব্রোকলি চাষ আরও সম্প্রসারিত হবে এবং কৃষক ভাইয়েরা আরও বেশি লাভবান হবেন, সেটাই আমাদের সকলের প্রত্যাশা।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
প্রাত্যহিক জীবনে ভোজ্য তেলের ব্যবহার অপরিহার্য। সরিষা আমাদের দেশের প্রধান ভোজ্য তেল ফসল। আবহমান কাল থেকে এদেশে সরিষার চাষ হয়ে আসছে। কৃষক ভাইরা এ ফসলটি চাষ করতে অভ্যস্ত। কিন্তু সমস্যা হলো, ধানের আবাদ ঠিক রেখে খেতে কৃষক ভাইরা সরিষার আবাদ বাড়াতে পারছে না।
দেশে মোট ভোজ্য তেল উৎপন্ন হয় তিন লক্ষ টন। এর মধ্যে সরিষার তেল উৎপন্ন হয় আড়াই লক্ষ টন। আমাদের বার্ষিক ভোজ্য তেলের চাহিদা চব্বিশ লক্ষ টন, ঘাটতি থাকে একুশ লক্ষ টন। এই একুশ লক্ষ টন ভোজ্য তেল আমদানি করতে প্রতি বছর সরকারকে তিন দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার খরচ করতে হচ্ছে। এই বিপুল পরিমাণ ভোজ্য তেলের ঘাটতি কমিয়ে আনতে সরকার তিন বছর মেয়াদী পরিকল্পনা গ্রহণ করেছে।
তা আমরা যদি একশো দশ দিনে আমনটা তুলে নিতে পারি, তো এখানে সরষা লাগিয়ে আশি দিনে এটাকে পাকবে, কাটার পরে আমরা আর একটা বোরোতে যেতে পারি। তাহলে সরষাটা একটা অতিরিক্ত ফসল হলো। এক বিঘা জমি থেকে অতিরিক্ত তিরিশ থেকে চল্লিশ হাজার কৃষকের আয় বাড়বে, অতিরিক্ত সরষার উৎপাদন হবে এবং আমরা এই যে তৈলের যে আজকে ঘাটতি দেশে, এটা আমরা মোকাবেলা করতে পারবো ইনশাল্লাহ। আমরা যদি সুষ্ঠুভাবে এই পরিকল্পনা আমরা বাস্তবায়ন করতে পারি, চল্লিশ ভাগ তেল আমরা স্থানীয়ভাবে উৎপাদন করতে পারবো।
এই পরিকল্পনা বাস্তবায়িত হলে সরিষার চাষ বৃদ্ধি করে চল্লিশ ভাগ ভোজ্য তেলের চাহিদা স্থানীয়ভাবে পূরণ করা সম্ভব হবে। দেশে বর্তমানে রোপা আমন বোরো শস্য বিন্যাস প্রক্রিয়ায় দু ফসলের মাঝখানে বাইশ লক্ষ হেক্টর জমি সাময়িকভাবে অব্যবহৃত থাকে। এই রোপা আমন বোরো শস্য বিন্যাসে স্বল্পমেয়াদী অধিক ফলনশীল রোপা আমন ও বোরো চাষ করে মাঝে স্বল্পমেয়াদী উচ্চ ফলনশীল সরিষার আবাদ করে বাড়তি ফসলে বাড়তি লাভ করে তেলের চাহিদা অনেকটাই মেটানো সম্ভব। রোপা আমন সরিষা বোরো শস্য বিন্যাসে কৃষক ভাইদের যে জাতগুলো চাষ করতে হবে তা হল রোপা আমন ব্রিধান একাত্তর পঁচাত্তর, ব্রি হাইব্রিড ধান চার ছয়, বিনা ধান ষোলো সতেরো বাইশ, সরিষা বিনা সরিষা চার নয় দশ এগারো, বাড়ি সরিষা চোদ্দ পনেরো সতেরো, বোরো ব্রিধান তেষট্টি সাতষট্টি আটষট্টি চুয়াত্তর একাশি ছিয়াশি আটাশি ছিয়ানব্বই, বঙ্গবন্ধু ধান একশো, ব্রি হাইব্রিড ধান তিন পাঁচ, বিনা ধান দশ চব্বিশ পঁচিশ। স্বল্প মেয়াদের আমন আর বোরো মাঝে উচ্চ ফলনশীল সরিষা করো, তেলের অভাব ফুরিয়ে যাবে, গোলা ভরা ধানও পাবে।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর দুশো বাইশ, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। আমাদের ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com. Facebook W W W dot Facebook dot com slash B T V dot gov dot B D. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।